আসসালামু আলাইকুম প্রিয় ফরেক্স ট্রেডার ভাই ও বন্ধুগণ, আপনারা যারা এই মুহূর্তে আমার অ্যানালাইসিসটা দেখছেন তাদের সবাইকে স্বাগতম, এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা প্রতিনিয়ত প্রতিদিন আমি মোটামুটি একটা লাইভ অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করবো আপনাদের সাথে, এবং আশা করি যে এই লাইভ অ্যানালাইসিসটা আপনাদের উপকার দেবে এবং মার্কেটের শুরুতে, দিনের শুরুতে আপনারা যদি একটা অ্যানালাইসিস পান, এটা আপনার ট্রেড করতে সুবিধা হবে। ঠিক আছে, তো আমরা গত পর্বে আমরা গোল্ড নিয়ে একটু আলোচনা করেছিলাম। গোল্ড নিয়ে পরপর আমরা দুইটা ভিডিও দিয়েছি এবং একটা গোল্ড কারেকশন জোন ছিল, ওখানে কিভাবে ট্রেড করতে হয় ওটা নিয়ে কথা বললাম। এরপরে গোল্ড কারেকশন জোন যখন ব্রেক করে মার্কেট আপ ট্রেন্ডের দিকে মুভমেন্ট করছে তখন আমরা আরেকটা অ্যানালাইসিস দিয়েছি। তো এই নিয়ে আমরা আরো একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। তো আপনারা যারা আমার অ্যানালাইসিসটা দেখছেন বা দেখেছেন দুইটাই, আমি দুটাতেই কীভাবে ট্রেড নিতে হয়, কীভাবে সেট আপ নিতে হয় বলেছি। আর বর্তমানে আমরা যে আপ ট্রেন্ডের যে ট্রেডটা নিয়েছি এটা আমাদের সুইং ট্রেডিং অনুযায়ী মার্কেট কনফার্মেশন আসছে, আমাদের কনফার্মেশন আসাতে আমরা এই ট্রেডটা নিয়েছি। তারপরে বলে দিয়েছিলাম যাদের অ্যাকাউন্ট ব্যালেন্স কম আছে, $100, 100, 500 যাদের অ্যাকাউন্ট ব্যালেন্স আছে তাদেরকে এই ট্রেডগুলো নিতে না করছি, কারণ মার্কেট খুব অল্পতে বেশ ভালো মুভমেন্ট করে ফেলতেছে। তো আমার এখানে দেখুন, আমি যে অ্যান্টিটা নিয়েছি এই অ্যান্টিটাতে প্রায় $70 মতো কিন্তু লস ক্যারি করছি আমি। তো আমরা যে অ্যানালাইসিসগুলো করি মার্কেটের, এই অ্যানালাইসিসগুলো 100% সঠিক নাও হতে পারে। আমরা মার্কেটের নিউজ দেখে, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, ফোরকাস্ট এগুলো দেখে আমরা মার্কেটের ক্যান্ডেলের বিহেভিয়ার দেখে আমরা মার্কেটে অ্যানালাইসিস করি, অ্যানালাইসিস করে আমরা অ্যান্টি নিই। এখন এক্ষেত্রে দেখা যায় যে আমাদের ম্যাক্সিমাম টাইমে আমাদের অ্যানালাইসিসগুলো আমাদের পক্ষে যায় এবং মার্কেটের হঠাৎ করে কোনো নিউজ, কোনো অর্থনৈতিক কোনো ঝামেলার কারণে মার্কেট যদি ব্যাক করে আমাদের বিপক্ষে যায়, তাহলে আমরা অ্যাসেল খাই, অ্যাসেল হিট করে। তো এই জন্য আমাদের যে অ্যানালাইসিসটা আমরা দিয়েছি এটা যদি কোনো বহির্বিশ্বে কোনো যদি বড় ধরনের কোনো নিউজ চলে আসে, বিশেষ করে গোল্ডের বা আমেরিকাতে যদি কোনো ভালো নিউজ চলে আসে অথবা কোনো যুদ্ধ বিধ্বস্ত হয়, তখন আমাদের অ্যানালাইসিসগুলো অনেক সময় ফল করে। তো এই জন্য যাদের অ্যাকাউন্টে ফান্ড কম তারা হচ্ছে যে এক ট্রেডগুলো নেবেন না। এটা নিয়ে কারণ হচ্ছে যে আপনাদের $100 অ্যাকাউন্টে আপনি $70 লস ক্যারি করেন তাহলে তো আপনার কিছুই থাকলো না। আপনার $1000 অ্যাকাউন্টে আপনি $70 লস ক্যারি করতেই পারেন, $70 লসের বিপরীতে আপনি 160, 70, $80 প্রফিট করতেছেন, এটা আপনি করতে পারেন। কিন্তু ছোটো অ্যাকাউন্টে এগুলা নেওয়ার দরকার নেই। আর আমরা গোল্ড নিয়ে আলোচনা করেছিলাম এর আগে, গোল্ড নিয়ে আপাতত কোনো অ্যানালাইসিস নেই। এখন গোল্ড আমাদের লক্ষ্য অর্জন যদি হয় তাহলে সেক্ষেত্রে গোল্ড চলতে থাকবে, কোনো আলোচনা হবে না। যদি গোল্ড লক্ষ্য অর্জন না আগে যদি কোনো কারণে ব্রেক করে ফেলে আমাদের অ্যানালাইসিসগুলো, তাহলে হচ্ছে আমরা আবার গোল্ড নিয়ে অ্যানালাইসিসে বসবো। তো আমরা আজকে একটু অন্য পেয়ারগুলো নিয়ে একটু কথা বলি, কোন পেয়ারে আপনি ট্রেড করতে পারেন। আমরা যদি একটু USD CAD এই পেয়ারটি আমরা লক্ষ্য করছি যে মার্কেট এখান থেকে হাই লো, মার্কেট এখান থেকে ডাউন ট্রেন্ড কনফার্ম করছে, এই ক্যান্ডেল থেকে ডাউন ট্রেন্ড কনফার্ম করে মার্কেট অলরেডি 1:34% প্রফিট দিয়ে দিয়েছে। তো এরপরে এখন যেটা হবে এই USD CAD পেয়ারটিতে, এক্ষেত্রে আমরা যদি মার্কেট এই জায়গা থেকে আমরা একটু মার্ক করে নিই, এই জায়গা থেকে এই প্রাইসটা, এই দুইটা প্রাইসের ভিতর ব্রেক মার্কেট থেকে যদি এই জায়গাটাকে এই প্রাইসটাকে ব্রেক করে উপরে যেত তাহলে আমরা এখান থেকে আবার আপ ট্রেন্ডের জন্য একটা প্রস্তুতি নিতে পারতাম। যেহেতু মার্কেট এই পেয়ারটি এখন পর্যন্ত আপনার হচ্ছে আমাদের এই পজিশনটাকে ব্রেক করে ডাউনে চলে গেছে, তাহলে আমরা এখন আর একটা প্রস্তুতি নেব। যদি মার্কেটে এরকম কিছু হয় যে এরকম হয়ে আপ, আবার কিছুটা ডাউন হয়ে আবার এরকম আপে যদি যে গিয়ে আমাদের এই লেভেলটাকে ব্রেক করে, তখন আমরা আবার এখান থেকে অ্যান্টি নিতে পারবো। তবে এই মুহূর্তে USD CAD পেয়ারটিতে কোনো প্রকার কোনো অ্যান্টি নেই বা কোনো পজিশন নেই এই মুহূর্তে। আমরা অন্য একটা পেয়ার দেখি এখানে পাওয়া যায় কিনা, দেখা যাক।
আপনাদের যদি কোনো অ্যানালাইসিস লাগে কোনো পেয়ারটাতে একটু সাইটে জানাবেন, তাহলে হচ্ছে আমাদের বুঝতে এবং আরেকটা পেয়ার অ্যানালাইসিস দিতে সুবিধা হবে এবং আপনাদেরও সুবিধা হবে। লাইভ আপনারা জেনে নিতে পারবেন যে কোন পেয়ারটিতে অ্যানালাইসিস আপনাদের লাগছে। তো আমরা ইউরোইউএসডিতে চলে যাই। ইউরোইউএসডি পেয়ারটিতে আমরা যদি দেখি তাহলে মার্কেট এখান থেকে আপ ট্রেন্ড কনফার্ম করছে এই প্রাইস থেকে, sorry up down up down, এই প্রাইস থেকে এই প্রাইস যখন এখানে ব্রেকআউট করছে, ব্রেকআউট এই ক্যান্ডেলে ব্রেকআউট, এখানে কনফার্ম, যখন এখানে কনফার্ম করছে এখান থেকে আপনার এন্ট্রি পড়ে এই 1:, এখান থেকে এন্ট্রি পড়ে আসলে আসলো আপনার 115 পিপসের মতো, তার অনুপাতে আমরা 1:2.5 1:3 কিন্তু আমরা এখান থেকে অলরেডি প্রফিটের দিকে চলে গেছে মার্কেট। তো ইউরোইউএসডিতে এই মুহূর্তে আপ ট্রেন্ডে আছে, এই মুহূর্তে কোনো পজিশন নেই ইউরোইউএসডি পেয়ারটিতে। যদি আমাদের সুইং ট্রেডিং অনুসারে যদি মার্কেট আবার সুইং পজিশন দেয় তখন আমরা হয়তো আবার পেতে পারি। তারপর আপনারা কোনো পেয়ার অ্যানালাইসিস লাগলে অবশ্যই জানাবেন, এতে আমারও অ্যানালাইসিস দিতে সুবিধা হবে এবং আপনাদেরও যদি কোনো খটকা থাকে সেটা দূর হয়ে যাবে। আচ্ছা, আমরা আছি ইউএসডি জেপিওয়াই পেয়ারটিতে এই মুহূর্তে আছি। তো আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে অলরেডি। মার্কেট মোটামুটি হ্যাঁ, মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। ডাউন ট্রেন্ডে থাকার পর আমাদের একটা সুইং পজিশন ক্রিয়েট করেছে ইউএসডি জেপিওয়াই পেয়ারটিতে। আমরা যদি এখানে দেখি লো হাই লো, এখন আমাদের টার্গেট হবে, মার্কেট আবার আপের দিকে যাচ্ছে। এখন আমাদের টার্গেট হবে যদি আমাদের এই যে হাই প্রাইস যেটা আছে দেখুন 143.077, এই প্রাইসটাকে যদি মার্কেট ব্রেকআউট করে যদি কনফার্ম করে তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে একটা বাই অর্ডার পাবো, এবং যদি আমরা যে পজিশনটাকে দেখছি এই পজিশন থেকে যদি ব্রেকআউট করে তাহলে আমরা এখান থেকে বাই অর্ডার পেলে আমাদের স্টপ লস হবে আমাদের প্রায় 142.193 এবং আমাদের টেক প্রফিট হবে যা স্টপ লস তার 3 গুণ আমরা টেক প্রফিট নেব। এখানে যদি আমাদের স্টপ লস আসে সাপোজ 160 পিপস, আমরা টেক প্রফিট নেব হচ্ছে যে মিনিমাম আমরা 250 অথবা 300 পিপস আমরা এখান থেকে টেক প্রফিট নেওয়ার চেষ্টা করবো। এখানে হবে আমাদের টেক প্রফিট। যদি আমাদের পজিশনটা ঠিকভাবে আসে, আমরা যেভাবে ধারণা করছি এভাবে ধারণা হলে তখন আমরা ইউজি জেপি ওইটাতে এভাবে একটা এন্ট্রি পেতে পারি। আমরা যদি জিবিপিএইচডি একটু দেখি, জিবিপিএইচডি ও ইউডির মতো সেম অবস্থা, কোনো পজিশন নেই, মার্কেট আপ ট্রেন্ডেই আছে। এইউডি তো একই অবস্থা, এইউডি পেয়ারটি আচ্ছা, এইউডি পেয়ারটি মোটামুটি কারেকশানে আছে এখন পর্যন্ত, আমরা যদি দেখি এটা কারেকশানে রয়েছে, এটা হচ্ছে কারেকশন, এখানে ফলস ব্রেকআউট, দেখুন এটা এই প্রাইস থেকে প্রাইস কারেকশন করছে, হ্যাঁ, আর কারেকশন করার পর এটা হচ্ছে ফলস ব্রেকআউট। তো আপনারা যদি আমাদের সাথে থাকেন এবং আমাদের যে ট্রেডিং সেশনগুলো হয় প্রতি বুধবারে যে আমাদের ট্রেডিং সেশনগুলো হয়, ওই ট্রেডিং সেশন যদি আপনি থাকেন তাহলে ফলস ব্রেকআউট কিভাবে হয় এবং ফলস ব্রেকআউট থেকে আমরা কিভাবে মুক্তি পাবো এসব নিয়ে আমরা আলোচনা করে থাকি। আপনারা চাইলে আমাদের এই আলোচনা ভিডিও আমাদের আলোচনা থাকতে পারেন, এতে আপনার ফরেক্স ক্যারিয়ারটা আরো একটু শক্ত হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি এইউডি পেয়ারটি আসলে কারেকশনের পরে কারেকশন ব্রেকআউট করছে, কিন্তু এখানে ফলস ব্রেকআউট হওয়ার সম্ভাবনা আছে যদি এই ক্যান্ডেলগুলো এটার ভিতর ঢুকে যায়। এই আমাদের যে কারেকশন জোন আছে অর্থাৎ রেজিস্ট্যান্স জোন যেটা আছে 0.65141, এটার ভিতর যদি ঢুকে যায় তাহলে বুঝতে হবে যে এটা ফলস ব্রেকআউট হয়ে গেছে, আবার ব্রেকআউট জন্য অপেক্ষা করতে হবে। আর যদি না হয়ে 65141 এখান থেকে মার্কেট আবার উঠে যায়, তখন আমরা উঠে যাওয়ার পর যদি একটা কনফার্মেশন পাই তাহলে আমরা সেটাকে একটা ব্রেকআউট, সঠিক ব্রেকআউট হিসেবে ধরতে পারি। তবে এই মুহূর্তে ফলস ব্রেকআউট করে মার্কেট নিচে পড়ে যাচ্ছে। আমাদের এনজেডিউএসডিতে আসে, এনজেডিউএসডি একই অবস্থা, আপনার এইউডিইউএসডি এবং এনজেডিউএসডি একই অবস্থা হওয়ার কারণ হচ্ছে এগুলা সেম টাইম ফ্রেমে চলে, অর্থাৎ এদের মার্কেট ওপেনিং এবং ক্লোজিংটা সেম, এগুলা সিডনি সেশনের যে কারেন্সি পেয়ার, এজন্য এদের মুভমেন্টটা প্রায় সেম হয়। হ্যাঁ, তো এই জন্য এই পেয়ারগুলোতে মোটামুটি আপনি এইউডিতে যা পাবেন এনজেডিতে সেমই পাবেন। হ্যাঁ, তো আমরা এতক্ষণ ধরে যে অ্যানালাইসিসগুলো করলাম, করে আমরা শুধুমাত্র গোল্ড আমাদের ট্রেড রানিং আছে এবং ইউএসডি জেপিওয়াইতে আমরা একটা পজিশন পেতে পারি। ইউএসডি জেপিওয়াইতে আমরা একটা পজিশন পেতে পারি যদি আমাদের এই কারেকশন মার্কেট যদি এভাবে আসে তাহলে আমরা একটা পজিশন পাবো এবং পেলে আমরা ট্রেড নেবো। এছাড়া অন্য যতগুলো পেয়ার আমরা ধরেছি বা দেখেছি এগুলো তো কোনোটাতে পজিশন নেই। যদি আবার কখনো পজিশন আসে আমরা আবার আপনার সাথে আলোচনা করব এবং এখন থেকে প্রতিদিনই আমরা লাইভ মার্কেট অ্যানালাইসিস করার চেষ্টা করব সরাসরি আপনাদের ইউটিউবের মাধ্যমে। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন প্রতিদিন মার্কেট আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।